মানে উপরে কিছু ভালোগুলো দিয়ে তলে সব এমন অবস্থা।
হাত দিয়ে ভাঙা আছে ইট নাকি?
হ্যাঁ, এই যে হাত দিয়ে ভাঙা যাচ্ছে।
এভাবেই হাত দিয়ে ভাঙা যাচ্ছে ইটের খোয়া, আর এসব নিম্নমানের খোয়া ব্যবহার করা হচ্ছে রাস্তা নির্মাণের কাজে। ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার কাশিপুর ইউনিয়নের বড় নুনতোর গ্রামে দেড় কিলোমিটার রাস্তা পাকাকরণের কাজে এসব নিম্নমানের ইট ব্যবহারের চিত্র এটি। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় প্রকৌশল অধিদপ্তরে একাধিকবার বলেও কোনো প্রতিকার পাননি তারা। উল্টো ঠিকাদারের নিযুক্ত লোকজন কাজ ফেলে রাস্তা অচল করে রাখার হুমকি দিচ্ছে গ্রামবাসীকে। সরেজমিনে গিয়ে এসব অভিযোগ পাওয়া গেছে গ্রামবাসীদের কাছে। একই সাথে নিম্নমানের খোয়া দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগের সত্যতাও মিলেছে।
যে এই এই যে কন্ট্রাক্টর আবু সাহেব যে তিন নম্বর ইটগুলা দিচ্ছে, একটা গাড়িতে এক নম্বর এক হাজার আছে, আর ইয়ে তিন নম্বর দুই নম্বর এক হাজার দিচ্ছে। এগুলা এমালে করে ভাঙ্গে রাস্তায় দিয়ে দিচ্ছে। এটা রাস্তা কয়দিন ভাই টেকসই হবে?
শুরুতে বাড়ির জায়গায় যখন বালি ইয়া বালি দিতে হবে তখন মাটি দিয়ে দিছে, ওইদিকে আবার কাদাও দিয়ে দিছে জায়গায় জায়গায়।
মাটিগুলা দিয়ে ঢাকা দিচ্ছে,
বাধা বলছিলাম আমরা, অনেকেই বলছি, কিন্তু এটা তো কোনো ইয়া প্রতিরোধ হয় নাই।
দিছে বাদে সেটা।
যে আমরা জানি যে যে ইটগুলা দিয়ে কাজ করা হয় এগুলা মনে করেন এক নাম্বার ইট, নাহলে পিকের ইট না, এই যেগুলা ইট দিছে দুই নাম্বার তিন নাম্বার, তার থেকে আরও মনে করেন নিম্ন এই যে এগুলা ইট দেওয়া, যে এই যে ইটগুলা দেওয়া হয়েছে এগুলো তো হাত দিয়ে ভাঙে নেওয়া যায়। এগুলা ইট কি রাস্তা হবে? মনে হয় যে রাস্তা টিকসই হবে না।
দুই নম্বর দেওয়া যাবে বলে ইঞ্জিনিয়ারও বলতে বলতেছে যে দুই নম্বর দেওয়া যাবে। শতে শতে হাজারে যদি দুই একশো যায় তাহলে ওটা সমস্যা হবে না।
যেদিন গাড়িটা আমরা আটকাইছিলাম রাত্রে, ওদিন আমি সাথে ছিলাম। সাথে হওয়ার পর যে হেল্পারগুলো আছে গাড়ির, তাই আমি নিজে হেল্পারকে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা তো জানি না যে কোনটা এর দুই নাম্বার বা কোনটা এর তিন নাম্বার, তো আপনারা যে গাড়িটা নিয়ে আসলেন সত্যি করে বলুন তো ভাই এখানে কি ভালো ইট আছে না খারাপ ইট আছে? তো উনি আমাকে একটা কথা বললো যে ভাই দেখেন এখানে ইট আছে সর্বোচ্চ এক নাম্বার দেয় নাই, দুই নাম্বার পিকিট আর হচ্ছে গড়িয়া ইট। উনি নিজে আমাকে বলছে, কিন্তু ভাই আমার গ্রামের মানুষ তেমন কিছু ইটের বিষয়ে আমি জানি না, তো আমার শুধু একটাই প্রশ্ন ভাই যে আমার রাস্তা যা হবে যেন মজবুত হয়।
এই যে রাস্তার ইটগুলা যে আনে ফেলায় মানুষ, যখন ওই যে মনে সারাদিন তো এখন রোদ্রে খুব ক্লান্ত, সারাদিন যখন মানে রাত্রে ঘুম ঘুমাইতে যায় না, দশটা আমাদের এলাকার মানুষ গ্রামের মানুষ মানে নয়টা দশটার পরে তো এমনি ঘুমাইতে যায়, যখন ঘুমাইতে যায় রাত্রে তখন ইটগুলা গাড়িগুলা আনে ফেলায়।
নিম্নমানের ইট ব্যবহারের বিষয়টি স্বীকার করেছেন রাস্তা নির্মাণের তদারকির দায়িত্বে থাকা সহকারী প্রকৌশলী মোস্তাফিজুর রহমান। আর উপজেলা প্রকৌশলী আনিসুর রহমান জানান, কাজটি অনেক দূরে হওয়ার কারণে দেখাশোনা করা সম্ভব হয়নি, তবে খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
এটা দেখাশোনার দায়িত্বে কে দায়িত্বে আছে? আপনাদের তো একজন সহকারী প্রকৌশলী দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 আমি দেখাশোনার দায়িত্ব আছি, আমি দেখি।
হ্যাঁ, এই আপনাকে নাকি বলছে গ্রামের লোকজন যে দুই নাম্বার ইট হচ্ছে, আপনি নাকি বলছেন যে ইটগুলো তুলে নিয়ে বাসায় যান, যেগুলো দুই নাম্বার হচ্ছে।
তুলে নিয়ে বাসায় যান মানে আমি বাসা লোকজনকে বলবো কেন? আমি লোকজনকে বলছি যে যারা অভিযোগ করছে যে খারাপ ইট আসতেছে, আমি তাদেরকে বলছি যে ভাই বন্ধ করে আটকাই দেন আপনারা, আমার লোকজনও যাবে, আপনারা আটকাই দেন। আমার লোক গেছিল তো, যা বলছে যে কাজ হবে না ওগুলো নিয়ে।
আমরাও বলে রাখছিলাম যে কোনো ধরনের খারাপ ইট যাতে না ঢোকে, যদি ঢোকে আপনারাই ব্যাগ দিয়ে দেবেন, এটা ওদেরকে বলাই আছে। আমরাই কাজ ভালো করার স্বার্থে ওদেরকে বলে রাখছি, যেহেতু আমরা ঘন ঘন ওইদিকে যাইতে পারি না, দূরত্ব একটু বেশি।
একবার দূরত্ব, হ্যাঁ, এত কি বলবো।
আচ্ছা, আমরা ব্যবস্থা নেব, এক কড়া ব্যবস্থা নেব, কোনো ছাড় দেবো না।
জি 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 হ্যাঁ, ওকে, thank you ভাই, জি thank.